আমারে পথ চাওয়াতে আনন্দ, সারা চাওয়াতে আনন্দ, আমারে পথ চাওয়াতে আনন্দ। আমি জানি না ঘাটাল শহরে এই গান আগে কখনো গেয়েছি কিনা। চলো এখনো সময় আছে বেরিয়ে পড়ি, ফেলে রেখে সব পিছু টান, ঝাড়া হাত পা নিয়ে চলো যাই পেরিয়ে সব বাধা সব ব্যবধান। শুধু চলার জন্যে চলা যাক না, ভুলে গিয়ে গন্তব্য। আমি আমার পথের গান গাইছি, তুমি তোমার গানটা ধরো তো। এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। নয় নয় করে প্রায় উনিশ বছর হতে যাচ্ছে, প্রায় আঠেরো, হ্যাঁ আঠেরো বছর তো হলোই। একটা ছবি তৈরি করেছিলেন আমাদের একজন খুব প্রিয় মানুষ, তার নাম অঞ্জন দত্ত। অঞ্জন দা তৈরি এই ছবিটির নাম ছিল চলো let's go. ছবিটি খুব বেশি দিন প্রেক্ষাগৃহে থাকেনি, কিন্তু এই ছবির জন্য একটা গান তৈরি হয়েছিল যেটা অঞ্জনদা লিখেইছিলেন, নিজেই লিখেছিলেন, সুর করেছিল অঞ্জনদার পুত্র নীল দত্ত। অঞ্জনদা আর এই সময় আরেকজন অত্যন্ত উজ্জ্বল শিল্পী, কণ্ঠশিল্পী, তার নাম উজ্জয়িনী, আমার খুব প্রিয় শিল্পী উজ্জয়িনী। অঞ্জনদা আর আমি, আমরা তিনজনে মিলে গানটা গেয়েছিলাম। একদল মানুষ উত্তরবঙ্গের পাহাড়ে বেড়াতে যাচ্ছে, সেই সিচুয়েশনের জন্য এই গান অঞ্জনদা নিজে লিখেছিলেন। যদি একটু খেয়াল করে শব্দগুলো শোনেন বন্ধুরা, তাহলে দেখবেন মানুষ, প্রকৃতি, নেচার সবকিছু ধরা পড়বে গানের মধ্যে। আর খুব সিম্পল কথায় লেখা গানটা, আর কি সুন্দরভাবে সেই সাদা কালো পর্দা থেকে ওই দুটো লাইন তুলে এনে গানের ভেতরে অঞ্জনদা নিখুঁতভাবে বুনে দিয়েছেন একদম। আমার বড় প্রিয় গান, আপনাদের একটু শোনাচ্ছি। পাইনের ফাঁকে ফাঁকে মিলছে আকাশ, উকি মেরে ডাকছে তোমায়। দূর পাহাড়ের গায়ে খেলনার ঘর বাড়ি ভাসছে আবার কুয়াশায়। চ্যাপ্টা ঠোঁটের ফাঁকে তুমিও এসে চলেছ অকারণ। ঘুরে ঘুরে একই পথে উঠতে উঠতে চলো একসাথে। এই পথ যদি না তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। চলো যাই খুঁজে পাই আকাশটা নিজেদের, খুঁজে পাই আকাশের রং। চলো যাই খুঁজে পাই আকাশটা নিজেদের, খুঁজে পাই আকাশের রং। চলো বর্মা, চলো দার্জিলিং, দিন চলে কালিম্পং। পুরনো ঠিকানাগুলো হয়ে যাক নতুন, নতুন গানটা পুরনো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথ যদি না শেষ হয়, তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, তবে কেমন হতো তুমি বলো তো, বলো তো? এই পথ যদি না শেষ হয়, তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, তবে কেমন হতো তুমি বলো তো? তবে কেমন হতো তুমি বলো তো? তবে কেমন হতো তুমি বলো তো?